আলাইকুম দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই লাইভ অনুষ্ঠানে। আশা করছি আপনাদের ধৈর্যচ্যুতি করব না। ইতিমধ্যে আমরা দুটি লাইভ করে ফেলেছি এবং অর্থাৎ এর আগে একটি লাইভ করেছিলাম, আপনারা সেই লাইভে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। আজকে যে আলোচনায় আবার ফিরে আসলাম সেটি হচ্ছে বর্তমানে যে রাজনৈতিক পরিস্থিতি, এই পরিস্থিতিতে আওয়ামী লীগ এবং বিএনপির দুই শীর্ষ নেতা, অর্থাৎ বর্তমানে যিনি বিদেশের মাটিতে দেশের বাইরে যেতে বাধ্য হয়ে তিনি বাংলাদেশের যে 1/11-এর সরকার ফখরুদ্দিন মঈনুদ্দিন আমলে তিনি বাংলাদেশ থেকে লন্ডনে বর্তমানে বসবাস করছেন। তিনি 2008 সালে যে নির্বাচন, সে নির্বাচনের আগে তিনি অর্থাৎ 1/11-এর সময় বাংলাদেশ ত্যাগ করেন এবং দীর্ঘ প্রায় আপনার এটা 17 বছর তিনি সেখানে জীবনযাপন করছেন। পাশাপাশি গত 24 সালে 5ই আগস্ট বাংলাদেশের যে ক্ষমতার পরিবর্তন হয়েছে, সেই ক্ষমতার পরিবর্তনের ফলে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে অবস্থান করছেন এবং দীর্ঘ এক বছর তিনি সেখানে রয়েছেন। এর আগেও তিনি ভারতে ছিলেন, সেটা 75-এর পটভূমি পরিবর্তন মানে 75-এর পরে, এবং সেই জায়গা থেকে নানা চড়াই উতরাই তিনি দেশে এসেছেন। 1/11-এর সময়ও -2 ফর্মুলার সময় যখন -2 ফর্মুলার যে প্ল্যান বা পরিকল্পনা সেখানে তারা করেছিলেন, সেখানেও আমার এখানে নেট ভেরি উইক, এখন এই মুহূর্তে বারবার রিকানেক্ট হচ্ছে। সকলের কাছে আমি এই বিষয়টা নিয়ে দুঃখ প্রকাশ করছি, যেহেতু নেট কানেকশন বারবার রিকানেক্ট হচ্ছে, আপনাদের এখানে একটু প্রবলেম হচ্ছে। আমার যে কথা বলার যে আগ্রহ বা যে জায়গায় ফোকাস করতে চাচ্ছি সেটাও বারবার বিঘ্ন হচ্ছে। তো যাই হোক, এখন বাংলাদেশের যে মানে পলিটিক্যাল ক্রাইসিস, এই ক্রাইসিসের মধ্যে যে দুই দলের শীর্ষ নেতা জনাব তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান হলো, তিনি শীর্ষ নেতা হিসাবে বর্তমানে বিবেচিত হচ্ছেন, যদিও বা খালেদা জিয়া এখনো পর্যন্ত বিএনপির চেয়ারপারসন হিসেবে আছেন, বাট তিনি কিছু ফেস করেছেন, সেই কারণে বর্তমানে রাজনৈতিক যে ডেলিভারি মানে বা রাজনৈতিক যে সিদ্ধান্ত সমূহ সেগুলো এটা বোঝা যায় যে তারেক রহমান এই তারেক রহমানের নির্দেশনায় বিএনপি পরিচালিত হচ্ছে। সেই সুবাদে বিএনপির শীর্ষ নেতা হিসেবে তাকে আমি আখ্যায়িত করছি। এবং পাশাপাশি আওয়ামী লীগের যে সভানেত্রী, এখনো পর্যন্ত আওয়ামী লীগের সভানেত্রী হিসাবে শেখ হাসিনা রয়েছেন এবং তিনি ক্ষমতাচ্যুত হয়ে বছরের 5ই আগস্ট বাংলাদেশ থেকে ভারতে যেতে বাধ্য হন এবং আমরা দেখেছি বাংলাদেশের যে সামরিক বিমান ঘাঁটি, সেখান থেকে অর্থাৎ সামরিক বিমানে করে তাকে ভারতের মাটিতে পৌঁছে দেয়া হয় এবং সেখানে তিনি বর্তমানে বসবাস করছেন এবং সেখান থেকে তিনি তার দলের রাজনৈতিক নেতাকর্মীদের সাথে তিনি সামাজিক যোগাযোগের মাধ্যমে বিভিন্ন প্রোগ্রামে বা বিভিন্ন লাইভ অনুষ্ঠানে সামাজিক যোগাযোগের মাধ্যমে তিনি কথা বলছেন। এখন ব্যাপারটা হচ্ছে এই যে রাজনৈতিক প্রেক্ষাপটে যে পরিবেশ বা যে পরিস্থিতি আওয়ামী লীগ এবং বিএনপি বর্তমানে অতিবাহিত করছে, সেখানে দুই নেতা বাংলাদেশের বাইরে অবস্থান করছেন। এই দুই নেতার মধ্যে কে আগে বাংলাদেশে আসছেন এই বিষয় নিয়ে কথা বলতে আজকে আপনাদের সাথে আলোচনায় এসেছি। যারা এখানে উপস্থিত সংযুক্ত হয়েছেন দেশে এবং দেশের বাইরে, প্রত্যেকের প্রতি আমার বরাবরে যে প্রত্যাশা, আপনারা ভিডিওটি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং সেই সাথে আপনাদের যে গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট বক্সে দিবেন এবং আপনারা যে যে মতের হন না কেন, যারা আমার ফ্যান ফলোয়ার্স রয়েছেন প্রত্যেকের কাছে আমার আহ্বান থাকবে আপনাদের কমেন্টসগুলো অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্টসের মাধ্যমে দিয়ে প্রত্যেককে পড়ার বা আপনাদের মতামত দেখার সুযোগ করে দিবেন এবং আমি আপনাদের মতামতগুলো গুরুত্ব সহকারে দেখি। বিশ্ববাসী যারা আমার এই আলোচনা দেখেন তারাও আপনাদের মতামতগুলো দেখবে বলে আমার বিশ্বাস। তো যেখানে ছিলাম যে এই দুই নেতার মধ্যে কে আগে আসছেন, এই প্রশ্ন আজকে আপনাদের সাথে তুলে ধরলাম এবং সেই সাথে এটা নিয়ে আলোচনায় আসলাম। আজকে আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে যে পরিবেশ পরিস্থিতি রাজনৈতিক অঙ্গনে আওয়ামী লীগের জন্য, সেই জায়গায় আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার উপর এখানে প্রায় 150টার উপরে মামলা রয়েছেন এবং এই মামলার বেশ কিছু মামলা আদালতে উত্থাপন হয়েছে, বিচার চলছে এবং কিছু কিছু সম্ভবত রায় হতে পারে। এখন এই মামলা চলাকালীন সময়ে তিনি বাংলাদেশের বাইরে আছেন এবং পাশাপাশি আমরা যদি তারেক রহমান সাহেবের বিষয়ে কথা বলি, তিনি বিগত 15 বছর বাংলাদেশের রাজনীতিতে তিনি সরাসরি ছিলেন না, কিন্তু তিনি অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে তার দল রয়েছে জাতীয়তাবাদী বিএনপি, তার দলকে তিনি নেতৃত্ব দিয়েছেন। এবং এই সময়ে যা তত্ত্বাবধায়ক সরকারের আমল থেকে 2000 ফখরুল মহিউদ্দিন 1/11-এর যে সরকার, তাকে যে মামলা দিয়েছে সেই মামলার রায় হয়েছে। তারপরে 4 আগস্টের গ্রেনেড হামলার রায় হয়েছে, সবকিছু আমরা দেখেছি এবং তার বিরুদ্ধে যে মামলাগুলো ছিল সেগুলো আদালত কর্তৃক মামলা হয়েছে এবং সেই মামলা সকলগুলো বর্তমানে যে সরকার, অন্তর্বর্তী সরকার, তিনি ক্ষমতা গ্রহণের পর, অর্থাৎ অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর তার এই মামলাগুলো সবকিছু আবার কি হয়েছে, খালাস হয়েছে এবং সেই খালাসের প্রেক্ষিতে বর্তমানে আবার কিছু কয়েকটি মামলা রিভিউ হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, অর্থাৎ শেখ হাসিনার মামলা চলমান বা একটার পর একটা বিচার প্রক্রিয়ার মাধ্যমে সেখানে আদালতে উত্থাপন করা হচ্ছে। পাশাপাশি তারেক রহমান সাহেবের যে মামলা, সেই মামলা যেগুলো খালাস হয়েছে সেই মামলাগুলোর মধ্যে একটি মামলা যে আদালতে আবারও রিভিউ হয়েছে, সেই মামলাটি ছাড়া বর্তমানে তার বাংলাদেশে আসা বা আইনি যে প্রতিবন্ধকতা সেটি নেই, সেটা সরকারের পক্ষ থেকেও বলা হয়েছে এবং তাদের দলের পক্ষ থেকেও বলা হয়েছে, আদালত থেকেও সেটা যা বলা হয়েছে। এই কথাই তিনি বাংলাদেশে একেবারে যে কোনো সময় চাইলে আসতে পারেন, এই কথাটা তিনি এবং তার দল তার পক্ষ থেকে বলেছেন এবং তার একটা প্রত্যাবর্তন, রাজকীয় প্রত্যাবর্তনের কথাও আমরা গেল এক মাস যাবৎ শুনে আসছি, বাট তাকে আমরা এখনো পর্যন্ত বাংলাদেশের মাটিতে পাইনি, হয়তোবা সামনে পেতে যাচ্ছে। এখন এই যে দুইজনের যে দুই মেরুকরণ, অর্থাৎ আওয়ামী লীগের ক্ষমতাচ্যুতের পর আওয়ামী লীগের বিরুদ্ধে যারা আন্দোলন করেছে, অর্থাৎ গত 5ই আগস্ট ক্ষমতা চ্যুত আওয়ামী লীগের যে এম্পায়ার, যে সেই এম্পায়ারের যারা যারা আন্দোলন করেছে, এক কথায় আন্দোলনের ফ্রন্ট লাইনে যারা ছিল বা আন্দোলন যারা করেছে তাদের যে জায়গা, সে জায়গা থেকে শেখ হাসিনা বিষয়টা তারা কিন্তু একটা নেতিবাচকভাবে সেটা দেখছেন এবং সে জায়গাতে তারেক রহমান সাহেবের কামব্যাকটা তারা সেভাবে দেখছেন না। এবং যদিও বা কিছু কিছু দলের অপ্রকাশ্যে কোনো ধরনের কোনো চিন্তাভাবনা থাকতে পারে, বাট প্রকাশ্যে যেটা হয়ে মানে দেখা যাচ্ছে ভিজুয়ালি সেটা হচ্ছে তারেক রহমান বাংলাদেশে প্রবেশে কোনো ধরনের কোনো প্রতিক্রিয়া বা কোনো কিছু তার বিরুদ্ধে কোনো অবস্থান সেটা এখনো দেখা যাচ্ছে না। তো তারপরও কিন্তু তিনি বাংলাদেশে আসতে পারছেন না। কেন আসছেন না বা কেন তিনি এখনো এখানে আসার জন্য উপযুক্ত মনে করছেন না, এটা একমাত্র তার দল এবং তিনি ভালো জানেন এই ব্যাখ্যার বিষয়টা। তিনি যখন আসবেন হয়তো বা তিনি সেই ব্যাখ্যা বা তার কারণ তিনি জনগণের কাছে তার জায়গা থেকে তুলে ধরবেন হয়তো। তো আমরা এখন এই যে দুইজনের যে দুই মেরুকরণের মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশের যে ব্যাপারগুলো দেখছি, এখানে আওয়ামী লীগের সভানেত্রীর বিষয়ে বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়ে যে ব্যাপারটা দাঁড় হয়েছে, তার সাথে বর্তমানে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিভিন্ন জায়গায় মিছিল মিটিং এগুলোকে মোটামুটি একটা অ্যালাইনমেন্ট বা একটা রাজনৈতিকভাবে ফয়সালার দিকে এগাচ্ছে বলে সেটা রাজনৈতিক বিশ্লেষক মহল এবং বুদ্ধা মহল এই ধরনের কিছু একটা মনে করছে। এখন শেখ হাসিনার যে মামলা চলাকালীন সময়ে তিনি বাংলাদেশে যদি আসেন, অবশ্যই মামলার চলাকালীন সময়ে যদি তিনি বাংলাদেশে আসেন, তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, আইন কানুন নিয়ম নীতি সম্পর্কে তিনি অবগত আছেন, অবশ্যই তাকে আদালতের মুখোমুখি হতে হবে এবং তিনি হয়তোবা সেটা ফেস করবেন। কারণ যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশের যে সমস্ত সময়গুলো অতীতে অতিক্রান্ত হয়েছে, সেখানে খালেদা জিয়া, শেখ হাসিনা এবং এরশাদ সহ রাজনৈতিক বিভিন্ন দলের নেতাকর্মীরা আইনের মুখোমুখি, আইন আদালতের মুখোমুখি হয়েছেন, তারা কারাবরণ করেছেন এবং সেখান থেকে তারা আইনের মুখোমুখি হয়ে সেগুলো মোকাবেলা করে আবার তারা রাজনীতির মাঠে ময়দানে ফিরে এসেছেন। এখন রাজনীতির মাঠে ময়দানের যে বর্তমান প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটের দিকে যদি আপনারা তাকান, এই যে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, এই দুই দলে বাংলাদেশের মধ্যে মেজরিটি পার্সেন্ট মানুষের নেতৃত্ব দেয় এবং তারা প্রতিনিধিত্ব করে। সেই জায়গায় বর্তমানে আওয়ামী লীগের যেহেতু বর্তমানে কোনো ধরনের কর্মসূচি নেই এবং তারা সরাসরি তাদের কর্মসূচিগুলো পালন করতে পারছে না, সেখানে বিএনপি তাদের তুলনায় তাদের যে কর্মসূচিগুলো পালন করতে পারছে বিধে মানুষের কাছে যেতে পারছে এবং মানুষের টাচে থাকছে। অন্যদিকে আওয়ামী লীগ যেতে না পারলেও তাদের যে সংগ্রাম তারা কিন্তু চালিয়ে যাচ্ছে, পাশাপাশি মানুষকে তারা অনলাইনে বা অফলাইনে তারা তাদের মতো করে মেসেজ দিচ্ছে এবং তাদের নেতাকর্মীদের তারা সক্রিয় করার চেষ্টা করছে। এখন এই যে এই দুই বলয় দুই রাজনীতির দুই নেতার প্রত্যাবর্তন, এই প্রত্যাবর্তনকে ঘিরে বিএনপি যেভাবে প্রস্তুতি নিতে আগামী বাংলাদেশে তারেক রহমানের যে প্রবেশ বা প্রত্যাবর্তন, বাংলাদেশের মধ্যে যে জায়গায় তারা সেলিব্রেশন করতে চাচ্ছে, হয়তোবা তারা সেটা করবে খুব রাজকীয়ভাবে এবং সেটা করার ক্ষেত্রে কোনো ধরনের প্রতিবন্ধকতা এখনো পর্যন্ত দৃশ্যমান নয়। এবং তারেক রহমান বাংলাদেশে ফেরার জন্য বাংলাদেশের যে আইন এবং সরকার এবং এই সংশ্লিষ্ট ব্যাপার রয়েছে সেখানে কোনো বাধাবাধকতা নেই। পক্ষান্তরে শেখ হাসিনার ক্ষেত্রে অনেক কিছু বাধ্যকতা আছে, ঝুঁকি আছে এবং আইন আদালত ফেস করার বিভিন্ন পরিক্রমা আছে। এই জায়গা থেকে একটু আওয়ামী লীগের জন্য কঠিন এবং শেখ হাসিনার জন্য একটা চ্যালেঞ্জের বিষয়। তো রাজনীতির মাঠে অতীতেও শেখ হাসিনা এই কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করে বাংলাদেশে ইন করেছে। ৮১ সালে বাংলাদেশে শেখ হাসিনার প্রত্যাবর্তন হয়েছে এবং 1/11-এ যে সরকার, সেই সরকারের সময় -2 ফর্মুলাতে যখন তাকে বিদেশে থেকে আসতে দেওয়া হচ্ছে না বা আসার জন্য যে প্রতিবন্ধকতা তৈরি হয়েছে, সেই প্রতিবন্ধকতা অতিক্রম করে তিনি বাংলাদেশের মাটিতে এসেছিলেন। ২০০৮ সালে তিনি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় এসেছেন। এরপরে যত সময় তিনি বাংলাদেশের সরকারে ছিলেন, সে সরকারের অর্থাৎ ক্ষমতায় ছিলেন, সেখানে তিনি বাংলাদেশের ডেভেলপমেন্টের জন্য কাজ করেছেন। এখন বাংলাদেশের মানুষ ঘৃণাই হোক ভালোবাসাই হোক, এই দুই দলকে যেভাবে যে চোখে দেখে সেই চোখে হয়তোবা অন্য দলকে সেভাবে কম্পেয়ার করে না বা তারা সেই জায়গায় বসাতে চান না। কারণ আওয়ামী লীগ বিএনপি পরীক্ষিত একটা দল, সেই জায়গায় বাংলাদেশের মানুষ বিএনপিকে যেমন ক্ষমতায় নিয়ে এসেছে, সরকার পরিচালনায় দায়িত্ব দিয়েছে, আওয়ামী লীগকেও সরকার পরিচালনার দায়িত্ব দিয়েছে এবং কম্পেয়ারলি প্রত্যেক সময়ই বাংলাদেশের এবং দীর্ঘ সময়ে যে শাসন ব্যবস্থা, সে শাসন ব্যবস্থার সাথে আওয়ামী উভয়ে ছিল। তারা বাংলাদেশের মানুষের সাথে সুখে দুঃখে কি বলে ঝড় বৃষ্টি যে কোনো সময়ে মোটামুটি তারা বাংলাদেশের মানুষের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এখন এই যে আইনি যে প্রতিবন্ধকতা, আইনি যে ব্যাপার স্যাপার, শেখ হাসিনাকে বাংলাদেশে শেখ হাসিনাকে চান, শেখ হাসিনা দেশে ফিরুক সেটাও চান এবং যারা গণতন্ত্রকে ভালোবাসে, যারা গণতন্ত্রের বিউটি উপভোগ করে, তারা কিন্তু এই অ্যালাইনমেন্টে প্রত্যেকটা দল বাংলাদেশের নির্বাচন অংশগ্রহণ করে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আসুক, বাংলাদেশের উত্তরোত্তর সফল মানে উত্তরোত্তর সফলতার সাথে এগিয়ে যাক, সেই জায়গাগুলো যারা ভাবেন তারা কিন্তু এখানে প্রত্যেকটা দলের অংশগ্রহণমূলক নির্বাচন চান এবং সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তাদের প্রতিনিধি তৈরি করুক সেটাই চান। কারণ একমাত্র সমাধান এখানে মানে শান্তির যেটা সমাধান সেটা আসলে বল প্রয়োগের বিষয় বা চাওয়া পাওয়া না চাওয়া পাওয়ার বিষয়, এগুলো থাকবে এবং পক্ষে বিপক্ষে মতামত থাকবে, পছন্দ অপছন্দ থাকবে। এটা সর্বোপরি বৈধতার যে জায়গাটা এবং মানুষ যেটাতে স্যাটিসফাই হয় সেটা হচ্ছে ভোটাধিকার প্রয়োগ, গণতন্ত্রের যে জায়গা সেই জায়গার প্রয়োগের মাধ্যমে, ভোট প্রয়োগের মাধ্যমে, ভোটের মাধ্যমে তারা তাদের প্রতিনিধি তৈরি করে তারা যে রায় দিবে সেই রায়ের প্রেক্ষিতে যে দল ক্ষমতায় আসবে সেই দলটি বাংলাদেশকে পরিচালিত করবে। এটাই হচ্ছে গণতন্ত্রের বিউটি এবং এটাই হচ্ছে গণতন্ত্রের যে ফর্মুলাগুলো আছে তার একটা ফলপ্রসূ একটা কি কি বলে এটাকে, মানে সমাধান। এবং সেই সাথে আজকে আপনারা যে আগ্রহ নিয়ে এই ভিডিওগুলো বা আমার এই আলোচনা শুনছেন, কে আগে আসতে পারে এই আলোচনায় আমি এখানে কিছু কথা বলেছি এই জন্য আপনাদের যাতে বুঝতে সহজ হয়। অনেকেই ভেবে থাকেন শেখ হাসিনা না আসুক, আবার অনেকেই ভেবে থাকেন তারেক রহমান না আসুক, আবার অনেকেই বলে থাকেন তারেক রহমান আসতে পারবেন না, আবার অনেকেই বলে থাকেন শেখ হাসিনা আসতে পারবেন না, ইত্যাদি ইত্যাদি। তো এটা হচ্ছে সাধারণ জায়গার যে চিন্তা ভাবনা সেই জায়গা থেকে। তো একটা দেশের যে রাজনীতি বা সরকার, এটা শুধুমাত্র দেশের বিষয় নিয়ে কি হয় না, মানে গঠিত হয় না। এখানে বৈশ্বিক কিছু ব্যাপার স্যাপার আছে, বৈশ্বিক যে ব্যাপার স্যাপার সেগুলোকেও এখানে দেখতে হয়। এগুলো যারা রাজনীতি বিশ্লেষক বা রাজনীতি করেন তারা বোঝেন। সাধারণ মানুষের জায়গা থেকে, সাধারণ জনগণের জায়গা থেকে হয়তো এটা বোঝা সম্ভব নয়, কিন্তু আলটিমেটলি একটা সময় যদি শেখ হাসিনা সুস্থ থাকেন বা বেঁচে থাকেন এবং সুস্থ বেঁচে থাকেন, ডেফিনেটলি তিনি দেশে কামব্যাক করতে পারেন। কারণ তার অতীত যে রাজনৈতিক ইতিহাস, সেই ইতিহাস এটাই বলে। এবং পাশাপাশি তারেক রহমান সাহেব বিএনপির ক্ষমতায় আসলে বা বিএনপি যদি ভোটের মাধ্যমে সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করে অবশ্যই সরকার গঠন করবে এবং সেই সরকার গঠন যদি তারা করতে পারে, এখানে তারেক রহমান যে আগামী প্রধানমন্ত্রী হবেন এতে কোনো ধরনের সন্দেহ নেই এবং বিএনপি থেকে তারেক রহমান সাহেব ভবিষ্যতের প্রধানমন্ত্রী, এটা একটা অলমোস্ট সেট আপ হয়ে গেছে এবং আমি যতটুকু বুঝি সেট আপ হয়ে গেছে। এবং সেই সাথে আওয়ামী লীগের যে গত বছরের যে একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনার মধ্য দিয়ে শেখ হাসিনা বাংলাদেশে ফিরলে তিনি রাজনীতি করবেন কিনা করবেন না সেই বিষয়টা তারা তাদের দল এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো ধরনের কথা বা সিদ্ধান্ত বাংলাদেশের মানুষকে জানাননি। হয়তোবা তিনি রাজনীতিতে ফিরতেও পারেন দেশে ফিরলে, অথবা নাও ফিরতে পারেন, বা তার জায়গা থেকে বাংলাদেশ আওয়ামী লীগের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট, সে প্রেক্ষাপটে নতুন কোনো নেতৃত্ব আনতে যাচ্ছেন কিনা এই ধরনের সিদ্ধান্ত তারা অফিসিয়ালি ডিক্লেয়ার করেনি। যদিও বা আমরা বিবিসির বরাত দিয়ে একটা নিউজ দেখেছিলাম যে রাহুল মানে কংগ্রেসের ফ্রেমে যে রাহুল গান্ধীদের যে সোনিয়া গান্ধীদের যে ফ্রেমে বর্তমান কংগ্রেসের যে কমিটি বা রাজনৈতিক প্যাটার্ন, সে প্যাটার্নে আওয়ামী লীগের নেতৃত্বে সাইমা ওয়াজেদ পুতুল এবং সজীব ওয়াজেদ জয় সাহেব তাকে এখানে কি করা হতে পারে, আওয়ামী লীগের নেতৃত্বে আনা হতে পারে। তো এটা হচ্ছে তাদের পরবর্তী ব্যাপার স্যাপার। আমরা যে বিষয়টাতে ছিলাম সেটা হচ্ছে কে এখানে আর কার আগে কে আসছে। এখন যেহেতু তারেক রহমানের বিষয়ে বাংলাদেশে প্রতিবন্ধকতার চাইতে প্রতিকূলতার চাইতে অনুকূল পরিবেশে বেশি, সেই হিসাবে যে কোনো সময় সেখানে তারেক রহমান চলে আসার সম্ভাবনা রয়েছে। এই জায়গাতে কাকতালীয় কোনো একটা ঘটনা ঘটে না যায়, তাহলে তারেক রহমান শেখ হাসিনার আগে বাংলাদেশে ঢুকবেন, এতে কোনো ধরনের মানে কি নেই, দ্বিমত করার সুযোগ নেই। তবে কোনো কারণে যদি কাকতালীয়ভাবে কোনো ঘটনা ঘটে, সেক্ষেত্রে যে শেখ হাসিনার যে রাজনৈতিক অতীত ব্যাকগ্রাউন্ড, সেই ব্যাকগ্রাউন্ডের মধ্য দিয়ে তিনি যে বাংলাদেশের স্বাধীনতার পূর্ববর্তী সময় থেকে, পূর্ব পাকিস্তান আমল থেকে বাংলাদেশের রাজনীতির সাথে সম্পৃক্ত এবং স্বাধীনতার পরবর্তী সময় থেকে এই পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে তিনি তার ব্যাপক দীর্ঘ জার্নি তিনি এখানে অতিক্রান্ত করেছেন এবং এই ৭৫ পরবর্তী তিনি বাংলাদেশে আসা নিয়ে যেই ব্যাপারটা তিনি ফেস করেছেন এবং সর্বোপরি ৮১ সালে তার দেশে প্রত্যাবর্তনের মধ্য দিয়ে তার যে বাস্তব অভিজ্ঞতা তিনি বাংলাদেশের মানুষকে দেখার সুযোগ করে দিয়েছেন এবং সেই সাথে ৮১ সাল থেকে দীর্ঘ ৯৬ সাল পর্যন্ত আওয়ামী লীগ সরকার দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার আগে যে সংগ্রাম, সে সংগ্রামে তিনি বাংলাদেশের যে পথে প্রান্তে বাংলাদেশের মানুষের সাথে যেভাবে তিনি ছুটে চলেছেন এবং অধিকার আদায়ের জন্য আওয়ামী লীগের রাজনৈতিক যে কর্মসূচি তিনি সারা বাংলাদেশ ব্যাপী করেছেন বাংলাদেশের জনগণকে নিয়ে এবং সর্বোপরি দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসেছেন, রাষ্ট্র পরিচালনা করেন, সে অভিজ্ঞতা এবং তার পরবর্তী ২০০১ সাল থেকে ৬ সাল পর্যন্ত বিরোধী দলে থাকাকালীন সময়ে নানা প্রতিকূলতার মধ্য দিয়ে রাজনৈতিক যে অভিজ্ঞতা এবং সর্বোপরি 1-11-এর যে সরকার ছিল সেই সরকারের সময়ে শেখ হাসিনার যে রাজনৈতিক কি বলে মানে অ্যাক্টিভিটিস সবগুলো মিলে যে তাকে তৃতীয় মেয়াদে ক্ষমতায় এনেছে। তো এই ফ্ল্যাশব্যাকের এই বিষয়গুলো যদি দেখা হয় তাহলে তিনিও কাকতালীয়ভাবে চলে আসতে পারেন তারেক রহমানের আগে। তো আমি এই বিষয়টা এত লম্বা করে বলার কারণ হচ্ছে, কাকতালীয় বিষয়টা হচ্ছে শেখ হাসিনার জন্য এই জন্য মানে শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন এলিগেশন দায়ের করে ১৫০টির উপরে মামলা দায়ের করা হয়েছে এবং সেখানে সেই মামলাগুলো, অনেকগুলো মামলা বিচারাধীন বর্তমানে কোর্টে আছে এবং নতুন অনেকগুলো মামলাও যুক্ত হতে পারে। সেই কারণে তার যে প্রতিকূল পরিবেশ সেটা আমি মানে বোঝানোর স্বার্থে এত লম্বা করে তার ফ্ল্যাশব্যাকটা করেছি। এখন ১৭ বছরে তার আলোচনায় সমালোচনায় নানা বিষয় রয়েছে। এই সরকার পরিচালনায় কোথাও যে সফল হোক বা না হোক, তার যে একটা ডেভেলপমেন্টের যে জায়গাটা আছে এবং এই জায়গাটা ঘিরে কিন্তু একটা সফলতার জায়গা জনগণের কাছে এটা প্রতীয়মান। এটা কারণ তার সময়কালে তার যারা বিরোধী রাজনীতি করত তারা কিন্তু একটা জায়গায় এই জিনিসটা বলতো যে হ্যাঁ, শেখ হাসিনা আর যাই করুক যে বাংলাদেশের ডেভেলপমেন্টটা দেখার মতো করেছে। তো এখন এগুলো ছাড়াও যে গরিব মানুষ বা অসহায়।